হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে C B C S fifth semester D S E education suggestion, একদম লাস্ট মিনিট সাজেশন বলতে পারো আজকের এই ক্লাসটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র বলতে পারো চারশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজ সিক্স সেমিস্টারে, ঠিক আছে? তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হতে পারো তুমিও আমাদের ক্লাসে। তো প্রশ্নমান বারোর জন্য কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে? প্রথম প্রশ্ন, দূরশিক্ষা বলতে কি বোঝো? দূরশিক্ষার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। দেন দূরশিক্ষা বলতে কি বোঝো? দূরশিক্ষা শ্রেণীবিভাগ আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, আরেকটা সরি আরেকটা প্রশ্ন, এই যে এই প্রশ্নটা, এই যে প্রশ্নটা আছে পাঁচ নম্বর প্রশ্ন, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একদম hundred percent, okay hundred percent এখান থেকে একটা প্রশ্ন আসবেই। নেক্সট প্রশ্ন, দূরাগত শিক্ষার কৌশলগুলি, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে। হুম আচ্ছা, তারপরে আমরা বাকি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো এক্সট্রা হিসেবে দেখে যাবে, অবশ্যই পড়ে যাবে, এগুলো এগুলোও গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে মুক্ত বিশ্ববিদ্যালয়ের অবস্থা আলোচনা করো। দেন মুক্ত শিক্ষা কাকে বলে, মুক্ত শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। দেন মুক্ত শিক্ষার ক্ষেত্রে কোঠারি কমিশনের সুপারিশ, প্রথা বহির্ভূত শিক্ষার অর্থ এবং বৈশিষ্ট্য আলোচনা করো, ইহার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট, বর্তমানে ভারতের দূরাগত শিক্ষার ক্ষেত্রে শিক্ষাগত প্রযুক্তির ভূমিকাগুলি কি কি, ভারতের দূরাগত শিক্ষার উন্নতির উদাহরণ সহযোগে তোমার মতামত দাও। নেক্সট, প্রশ্নমান ছয়ের জন্য কি কি রয়েছে আমরা দেখে নিচ্ছি। দূরশিক্ষা ও মুক্ত শিক্ষার মধ্যে সম্পর্কগুলি আলোচনা করো। দেন মুক্ত শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন দূরাগত শিক্ষায় গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। দেন মুক্ত শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। দেন দূর শিক্ষার প্রাসঙ্গিকতা কতখানি তা আলোচনা করো। দেন দূরাগত শিক্ষায় যোগাযোগ প্রক্রিয়ার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। দেন দূরাগত শিক্ষায় শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ার যোগাযোগের ভূমিকা লেখো। দেন ভারতবর্ষে দূরাগত শিক্ষাকে কিভাবে আরো শক্তিশালী করা যায়, ভারতের দূরাগত শিক্ষার বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করো। দেন ন্যাশনাল ওপেন স্কুলের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন দূরাগত শিক্ষায় বহু মাধ্যমের বা বহুধা মাধ্যমের ভূমিকাগুলি আলোচনা করো। দেন দূরাগত শিক্ষার সুবিধা ও সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। দেখো ছয় নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে না, ছয় নম্বরের প্রশ্নগুলো আসবে ছটা, তার মধ্যে কিন্তু প্রত্যেকটাই ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট। দেখো মুক্ত শিক্ষার বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও সম্পর্কটাও গুরুত্বপূর্ণ, গণমাধ্যমটা গুরুত্বপূর্ণ, মুক্ত শিক্ষার উদ্দেশ্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দূরশিক্ষার প্রাসঙ্গিকতাটা very very important, national open স্কুলটা গুরুত্বপূর্ণ। হুম তারপরে হচ্ছে তোমার বহুধা মাধ্যম ভূমিকা, দূরাগত শিক্ষার সুবিধা ও সীমাবদ্ধতাগুলি, এই কয়েকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এগুলো এক্সট্রা হিসেবে দেখে যাও। ওকে, নেক্সট তিন নম্বরের জন্য এখানে তো আমি কাটছাট করার কিছুই দেখতে পাচ্ছি না, তবু একবার বলেছি তিন নম্বরের জন্য কি কি প্রশ্ন। প্রথা বহির্ভূত শিক্ষার সংজ্ঞা দাও, দেন দূরাগত শিক্ষার ধরনগুলি আলোচনা করো, দেন দূরশিক্ষা তিনটি সুবিধা লেখো, পত্রযোগে শিক্ষা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, দূরায়ত শিক্ষাকে কেন দ্বারের শিক্ষা বলা হয়, দেন দূরশিক্ষার তিনটি বৈশিষ্ট্য লেখো, দেন শ্রেণী যোগাযোগের প্রভাব বিস্তারকারী উপাদানগুলি কি কি, দেন দূরশিক্ষা অপর কি কি নামে পরিচিত, ইগনু এর পুরো নাম কি, এর দুটি বৈশিষ্ট্য লেখো, দেন দূরশিক্ষার ক্ষেত্রে বেতার ব্যবহারের সুবিধা কি, মুক্ত শিক্ষা বলতে কি বোঝো, দেন দূরাগত শিক্ষার ক্ষেত্রে বহুধা মাধ্যমের ভূমিকা কি, দেন বহু মাধ্যম কি, দেন দূরাগত শিক্ষার তিনটি উদ্দেশ্য লেখো বা উল্লেখ করো, দেন দূরাগত শিক্ষার কৌশলগুলি উল্লেখ করো। তো students, Gyanjyoti coaching centre official YouTube channel তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.